নজর রাখবো পরবর্তী খবরে। ইউক্রেন যুদ্ধ বন্ধে আগামী পনেরোই অগস্ট আলাস্কায় এবার পুতিনের সঙ্গে বৈঠকে বসার ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে সেই বৈঠকে জেলেনস্কি উপস্থিত থাকবেন কিনা তা এখনো পর্যন্ত জানা যায়নি। বৈঠকের এই ঘোষণার প্রতিক্রিয়ায় জেলেনস্কি তিনি বলেছেন, ইউক্রেন তার জমি দখলদারদের দেবে না, ইউক্রেনকে ছাড়া যে কোনো সমাধান হবে শান্তি বিরোধী সমাধান। ইউক্রেন যুদ্ধ বন্ধে আগামী পনেরোই অগস্ট আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠকে বসার ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে সেই বৈঠকে জেলেনস্কি উপস্থিত থাকবেন কিনা তা এখনো পর্যন্ত জানা যায়নি। বৈঠকের এই ঘোষণার ঘোষণার প্রতিক্রিয়ায় জেলেনস্কি তিনি বলেছেন, ইউক্রেন তার জমি দখলদারদের দেবে না, ইউক্রেনকে ছাড়া যে কোনো সমাধান হবে শান্তি বিরোধী সমাধান।